Welcome to Tekno wood works. আজকে দেখাবো কিভাবে চেয়ার পালিশ করতে হয়, ফুল গ্লেজ কিভাবে করবেন। চলো শুরু করা যাক। আজকে কিভাবে আপনারা চেয়ার গ্লেজ করবেন ফুল ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে, স্কিপ করবেন না। আমি চেয়ারটা পালিশ করছি, দেখুন সেগুন কাঠের চেয়ার, সেগুন কাঠের চেয়ার। আমি প্রথমে 120 নম্বর কাগজ নিয়ে ঘষে নেব। ভালোভাবে চেয়ারটা ঘষে নিচ্ছি। কিভাবে ঘষে নিচ্ছি দেখুন, এইভাবে আপনারা ঘষে নেবেন সুন্দর করে। আর চেয়ারটা ভালোভাবে ঘষে নিতে হবে। 120 নম্বর কাগজ। ভিডিওটা ফুল দেখুন কিভাবে শাইনিং গ্লেজ আনছি আমি, ফুল দেখুন ভিডিওটা, না তো কেউ বুঝতে পারবেন না ফুল না দেখলে ভিডিওটা। দেখুন কিভাবে আমি ভালোভাবে ঘষে নিতে হবে চেয়ারটা। ভালোভাবে ঘষে নেওয়ার পরে আমি গালা মারবো। চলুন কীভাবে আমি গালা মারছি সেটা দেখানো যাক। আমি এক কোট গালা মারবো। এটা হচ্ছে গালা, গালাটা আমি নিয়ে নিচ্ছি। গালাটা নিয়ে নিচ্ছি আমি। নেওয়ার পরে আমি এক কোট, 1 থেকে 5 কোট আমি চেয়ারে গালাটা অ্যাপ্লাই করব। চলুন দেখুন কিভাবে অ্যাপ্লাই করছি। আপনারা কাপড়ের মাধ্যমে এটা অ্যাপ্লাই করবেন, তাহলে ভালো হবে গালাটা। আর এটা সব জায়গায় গালাটা দিয়ে মারছি আমি, ঠিক এইভাবে আপনারা মারবেন। দেখুন 4 থেকে 5 কোট মারবেন, ভালোভাবে সব জায়গায় আপনারা মারবেন। দেখুন আমি কীভাবে মারছি গালাটা, এইভাবে আপনারা মারবেন। দেখুন কীভাবে মারছি। কাপড়ের মাধ্যমে গালাটা মারবেন। গালাটা পাতলা করে নেবেন আপনারা, বেশি মোটা করে নেবেন না, মিডিয়াম পাতলা করে নেবেন। নিয়ে 3 থেকে 4 কোট আপনারা ভালোভাবে অ্যাপ্লাই করে দেবেন। দেওয়া হয়ে গেলে, অ্যাপ্লাই করা হয়ে গেলে পুটিং করে নেব আমি। কীভাবে পুটিং করব সেটা আপনারা দেখতে থাকুন, ভিডিও স্কিপ করবেন না, ভিডিওটা ফুল দেখুন, নাহলে কেউ বুঝতে পারবেন না। আপনারা ঠিক এইভাবে একটার পর একটা পালিশ করবেন, মানে পার্ট একটার পর একটা পার্ট দেখুন, বুঝতে পারবেন কীভাবে পালিশ করতে হবে। তো আমি পুটিংটা করে নিচ্ছি। পুটিংটা আপনারা কোথায় পাবেন একটা প্রশ্ন। পুটিংটা আপনার হার্ডওয়্যার্স বা কোনো পেন্ট বা কোনো রঙের দোকানে গিয়ে আপনারা বলবে যে উড ফিলার, উড ফিলার বললে দিয়ে দেবে। আর যদি আপনারা চান যে পুটিংটা বানিয়ে নেব, আমি ডিসক্রিপশানে ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আর যদি আপনারা পুটিংটা কিনে নিতে চান তাহলে কোনো পেন্টের দোকানে গিয়ে আপনারা বলবেন যে উড ফিলার। তো আমি চেয়ারটা ভালোভাবে পুটিং করে নিচ্ছি উড ফিলার দিয়ে। আপনারা আঙুল দিয়ে দিয়ে যেখানে ছেত্ত আছে বা ফাটা আছে বা কোথাও দাগ আছে সেইটা পুটিং দিয়ে দিয়ে বুঝিয়ে দিতে হবে, যাতে ফাটা ছেত্ত কোনো দাগটা বোঝা না যায়। তো আপনারা এইভাবে আমি যেভাবে পুটিংয়ে দিয়ে বুঝিয়ে দিচ্ছি এইভাবে আপনারা বুঝিয়ে দেবেন। তো চলো দেওয়া হয়ে গেছে। আমি এবারে চেয়ারটা ঘষে নেব। চেয়ারটা ঘষে নিচ্ছি আমি 100 নম্বর কাগজ দিয়ে। কাগজটা হচ্ছে মিলন পেপার, কাগজটার নাম মিলন পেপার। তো এই কাগজ দিয়ে আমি ভালোভাবে সুন্দরভাবে পুটিংটা ঘষে নিচ্ছি। দেখুন, পুটিংটা ঘষে নিলে আপনাদের যেখানে ফাটা আছে বা দাগ আছে ওইসব জায়গাগুলো সব বুঝে যাবে, সেটা পুটিংটা ওপর থেকে উঠে যাবে। তো আপনারা এইভাবে ভালোভাবে ঘষে নেবেন চেয়ারটাকে। দেখুন সুন্দরভাবে ঘষে নেবেন। তা আমি ঘষছি, দেখুন এইভাবে আপনারা ঘষবেন, শাইনিংটা পুরো একদম প্লেন হয়ে যাবে। ঘষার সঙ্গে সঙ্গে পুরো প্লেন হয়ে যাবে। প্রথম যখন গালা আপনারা মারবেন তখন হাতটা বাঁধবে, তারপরে কিছুক্ষণ পরে আবার শুকিয়ে গেলে এটা মানে পুটিং করে ঘষবেন, পুরো এরকম চলে আসবে। সে চলো ঘষা হয়ে গেছে কমপ্লিট। আবার আমরা আবার গালা মারবো। এবারে আপনাদের গালা মারতে হবে, সেই গালাটা নিয়ে নিলাম আমি। তো চলো এবার চেয়ারে মারছি, দেখুন কীভাবে মারছি। এইভাবে আপনারা মারবেন চেয়ারে, ঠিক এইভাবে কাপড়ে দিয়ে দিয়ে মিডিয়াম গালা নেবেন, বেশি মোটা না পাতলা নয়, মিডিয়াম গালা নিয়ে সব জায়গায় ভালোভাবে গালাটা মারবেন। দেখুন ঠিক এইভাবে ভালোভাবে মারবেন আপনারা গালাটা। আপনারা রোদ্দুরে নিয়ে 10 থেকে 15 কোট মারতে হবে। 10 থেকে 15 কোট মনে রাখবেন, রোদ্দুরে নিয়ে 10 থেকে 15 কোট রোদ্দুরে মারবেন। গালাটা মারলে আপনাদের চেয়ারটা মোটামুটি ফিনিশ হয়ে আসবে। ফিনিশ হয়ে আসলে ঠিক কালারটা এরকম চলে আসবে। দেখুন 10 থেকে 15 কোট মারবেন। তো আমি দেখুন কীভাবে মারছি, ঠিক এইভাবে আপনারা মারবেন। একটার পর একটা ভিডিও পার্ট দেখছেন আপনারা বুঝতে পারছেন, আমি একটার পর একটা পার্ট আপনাদের পুরো বুঝিয়ে দিচ্ছি। এইভাবে বোঝানোটা অনেক কঠিন, তাও আপনাদের পুরো আমি পার্ট টু পার্ট বুঝিয়ে দিচ্ছি। এইভাবে আপনাদের কেউ বোঝাবে না।
তো 10 থেকে 15 কোট রোদ্দুরে মারবেন। পুটিং করে নেওয়ার পরে ঘষে তারপরে 10 থেকে 15 কোট মারবেন। হয়ে গেছে। চলো দেখুন আমাদের চেয়ার 10 থেকে 15 ফুট মারার পরে এই জায়গায় চলে এসছে। তো আমি এই 120 নম্বর কাগজ নিলাম। 120 নম্বর কাগজ নিয়ে হালকা হালকা করে, বেশি চাপবেন না, হালকা হালকা করে সব জায়গায় আমি ঘষে নিচ্ছি। দেখুন আমি কীভাবে ঘষছি। তো আপনারা এইভাবে ঘষবেন চেয়ারটা। আমি ঘষছি দেখুন। তো এইভাবে আপনারা চেয়ারটা ঘষবেন। এইভাবে আপনারা চেয়ারটা ঘষে নেবেন ভালোভাবে সুন্দর করে। ঘষার পরে আমি জনসন মারবো। জনসন হচ্ছে একটা লেখার, এই লেখারটা আমি এই চেয়ারে ইউজ করব। তো আপনারা চাইলে পিউ মারতে পারেন, গালার ওপরে পিউ। তো গালার ওপরে পিউ আপনারা মারতে পারেন। তো আমি জনসন মারবো। চলো জনসনটা কীভাবে মিক্স করছি দেখুন। এটা হচ্ছে জনসন, এটা হচ্ছে এক ধরনের লেখার। এটা আমি last coat, finish last coat মারবো। এটা জনসনটা আমি নিয়ে নিচ্ছি, আপনারা জনসনটা নিয়ে নেবেন। যতটা পরিমাণ আপনাদের লাগবে তার হাফ পরিমাণ থিনার দিতে হবে। যদি আপনার 500 গ্রাম জনসন নাও, 250 গ্রাম থিনার দিতে হবে, এটা মনে রাখবেন। 500 গ্রাম জনসন যদি নেন 250 গ্রাম থিনার দিতে হবে। থিনার দিয়ে ভালোভাবে ওটা মিক্স করে নিতে হবে। তো আমি কীভাবে মিক্স করছি দেখুন, ঠিক এইভাবে মিক্স করব। তারপরে আমি স্প্রে করে চেয়ারগুলো অ্যাপ্লাই করব। তো এইভাবে আপনারা ভালোভাবে এটা মিক্স করবেন। মিক্স করার পরে চলুন আমি চেয়ারে স্প্রে করব, দেখুন কেমন শাইনিং আসবে এবারে লাস্ট কোট। চলো চলো দেখো কেমন হয়ে গেছে আমাদের top coat, full finishing chair top coat গ্লাসটা হয়ে গেছে। দেখুন কি কত সুন্দর লাগছে। তো আপনারা এইভাবে ট্রাই করবেন। আর যদি কোনো প্রবলেম হয় আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সেখান থেকে কমেন্টস করে দেবো।
তো এইভাবে আপনারা চেয়ার পালিশ করবেন। কীভাবে চেয়ার পালিশ করতে হয় আপনাদের ফুল প্রসেস দেখিয়ে দিলাম। কারোর যদি কোনো অসুবিধা হয় কমেন্টস করবেন, আর কমেন্ট করলে আমি কোনো প্রবলেম হলে কোনো বিষয় সেটা আমাকে কমেন্টস করে জিজ্ঞাসা করবেন, আমি সেটার উত্তর দিয়ে দেবো। তো দেখুন, জনসন পালিশ করলাম, জনসন লাস্ট কোট জনসন দিয়ে পালিশ করলাম, মানে লাস্ট কোট। তো thank you.